একটা আমি বক্তার বক্তৃতা শুনে আগে শোনাবো, শুনুন যে ও কি বলছে। আপনারা জানাজার পরে দোয়া করেন ভাই, এ করেন, মাটি দেওয়ার পরে দোয়া করেন, মাটি দেওয়ার পরে দোয়া করেন, জানাজার পরে দোয়া করেন। এই বক্তা কি বলছে শুনুন।
আমাদের দেশে জানাজার নামাজে দোয়া পড়া হয়, হয় না? হয় না? হয় না? জানাজার নামাজে দোয়া হয় না? হয় না? আচ্ছা, জানাজার নামাজটা নামাজ না, মাইয়াতের মাগফিরাতের দোয়া, মাইয়াতের মাগফিরাতের দোয়া। যখন ওইটা হয়ে যাচ্ছে বললে দাঁড়িয়ে যান, আর একবার দোয়া হবে, মানে ওই দোয়াটা কমপ্লিট লয়, তা আর একবার চালা। যদি ওটাও না হয়, যদি শালা এটা মিস যায় তো বলে মাটি দিয়ে আর একবার চালা। এই ফতোয়া তো জিলাপি হুজুরের, ইয়াসিনের লয়। জানাজার নামাজ হচ্ছে দোয়া, তারপরে কোনো দোয়া নেই।
কি বুঝলেন আপনারা? বুঝতে পারেন কিছু? এ বলছে জানাজার নামাজের পরে আমাদের দেশে দোয়া হয়, তারপরে এটাকে কি বলছে? বলছে জানাজার নামাজের নামাজ হয়ে গেল, এ বলছে আরেকবার চালা। হ্যাঁ, যদি ওই সালা ওই মিস ওটা মিস যায়, সালাও গালি দিচ্ছে যে ওটা যদি মিস, জানাজা যদি মিস যায় তাহলে আরেকবার চালা, ওটাও যদি মিস যায় তাহলে মাটি দেওয়ার পরে আরেকবার চালা। এইটা কিন্তু আমার ফতোয়া নয়, এটা হলো জিলাপি হুজুরের ফতোয়া। তার মানে কি এ দোয়া করতে বললো না বাদ দিতে বললো? কোনটা? জোরে বলেন না বাপ, দোয়া করতে বলছে না বাদ দিতে? জানাজার পরে, আজকে নয়, চোদ্দশো বছর হিস্ট্রি উঠিয়ে দেখেন, জানাজার পরে এ স্পষ্ট বলছে জানাজার পরে কোনো দোয়া চলবে না। মুসলমান আপনাকে বলতে চাই, জানাজার পরে দোয়া চলবে না। যদি জানাজার পরে দোয়া না চলে তাহলে আপনার জানাজার পরে যে দোয়াটা করছেন ওটা বাদ দিয়ে দিতে হবে। তারপরে মাটি দেওয়ার সময় যে দোয়াটা করছেন সেটা বাদ দিয়ে দিতে হবে। তারপরে আপনার মাটি দেওয়ার পরে যে দোয়াটা করছেন সেটাও বাদ দিতে হবে। এ কত ক্রিটিসাইজ করে বলছে এইগুলো জিলাপি হুজুরের ফতোয়া। এবার প্রশ্ন হলো, জিলাপি হুজুর থেকে এটা কি কাকে বলছে? সুন্নি মৌলবীদেরকে বলছে নাকি? হ্যাঁ, সুন্নি মৌলবীরা কি খায়? জিলাপি। আর এরা কি খায়? কৌয়া। এরা কি খায়? জোরে বল না, কি খায়? কাক। মুসলমান এই দেওবন্দীদের কাছে কাক খাওয়া হলো হালাল, কাক খাওয়া খাওয়া হলো এটা জায়েজ এবং সওয়াবের কাজ। রাশিদ আহমদ গাঙ্গোহী সওয়াব পর্যন্ত লিখে দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। আমার পূর্বের বক্তা হয়তো বিষয় নিয়ে আলোচনা করেছেন। মুসলমান আপনাকে বলতে চাই, এবার প্রশ্ন হলো জানাজার পরে যে দোয়া চলছে এটা কি আমাদের ফতুয়া, এই সাধারণ মৌলবীর ফতুয়া, না অন্য কারো ফতুয়া? মুসলমান জিলাপি হুজুর বলে এ কাকে কাকে তাচ্ছিল্য করলো, একটু মনোযোগ সহকারে শুনুন। বিশ্বের মধ্যে ছয়টানা হাদিস সবাই মান্য করে। এই ছয়খানা হাদিসকে সিহাই সিত্তা বলে আখ্যায়িত করা হয়। সিহাই সিত্তার মধ্যে অন্যতম একটি হাদিস গ্রন্থ, সেই হাদিস গ্রন্থের নাম হলো সুনান আবু দাউদ। কোন কেতাব বললাম?
একজন বলেন না, সুনান আবু দাউদ, সুনান আবু দাউদ জিল নাম্বার টু, হাদিস নাম্বার বত্রিশ এক। কত নাম্বার হাদিস বললাম বাপ? ইন্টারন্যাশনাল রেফারেন্স অনুযায়ী হাদিস নাম্বার বত্রিশ এক, বত্রিশ একের মধ্যে আমার নবী আপনার নবী দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন। নবীজি বলছেন, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িত, তোমরা যখন মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়ে নিবে, যখন মৃত ব্যক্তির জানাজার নামাজ হয়ে যাবে, তো তোমরা ওই মৃত ব্যক্তির জন্য বিনয়ের সহিত দোয়া করো। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী বলছেন, মৃত ব্যক্তির যখন জানাজার নামাজ হয়ে যাবে, ওই জানাজার নামাজ হওয়ার পরে তোমরা মৃত ব্যক্তির জন্য বিনয়ের সহিত দোয়া করো। বলুন তো ভাই, জানাজার পরে দোয়া করতে বললেন কে? জোরে বলেন না কে? রাসূলুল্লাহ। জোরে বলেন না কে? রাসূলুল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, আমার রাসূলকে কেউ যদি জিলাপি হুজুর বলে, আমার রাসূলকে কেউ যদি জিলাপি হুজুর বলে আখ্যায়িত করে, সে কি খাঁটি মুসলমান থাকতে পারে? খাঁটি মুসলমান থাকতে পারে না। মুসলমান আপনাকে বলতে চাই, আমরা জানাজার নামাজের পরে দোয়া করি, এটা বানানো কোনো কথা নয়, এটা হাদিসের কথা। এরপরে এই হাদিসকে কেউ যদি অমান্য করে, তাকে আমরা মানতে পারি পারি না। জানাজার পরে দোয়া চলছে, আগামীতেও চলবে কি চলবে না? চলবে কি চলবে না? আচ্ছা, মাটি দেওয়ার পরে দোয়া, এ বলছে মাটি দেওয়ার পর আরেকবার চালা, ওটা আবার শালা বলে গালি দেয়। স্টেজে চেপে, নবীর স্টেজে চেপে শালা বলে গালি দেওয়া, এটা টোটালি নিষিদ্ধ, না জায়েজ এবং গুনাহের কাজ। কথা বুঝতে পারছেন না? শালা বললো কাকে? যারা মাটি দেওয়ার পরে দোয়াকে সমর্থন করে এদেরকে শালা বলল। শালা কোনো সময় আপনার জায়েজও হয়, কোনো সময় না জায়েজ এবং হারামও হয়। নিজের বহু, নিজের স্ত্রীর ভাইকে যদি আপনি শালা বলেন, ছোট্ট ভাইকে, এটাতে আপনার কোনো গুনাহ হবে না, এটাতে আপনার কোনো রকম না জায়েজ হবে না। কিন্তু আপনার অন্য কোনো ব্যক্তিকে যদি শালা বলে সম্বোধন করেন, গুনাহ হবে কি হবে না? জোরে বলেন না বা, গুনাহ হবে কি হবে না? গুনাহগার, বাদকার, সিয়াকার। নবীজি বলেছেন সেবাবুল মুসলিমে ফুসুকুন, একজন ব্যক্তি যদি অন্য কোনো মুসলমানকে গালি দেয়, কোনো মুসলমানকে গালি দেয়, এই গালি দেওয়াটা হলো ফিসকো ফুজুর। যেই ব্যক্তি গালি দিবে এই ব্যক্তির পিছনে নামাজ পর্যন্ত পড়া যাবে না। স্টেজে যাবে উল্টা পাল্টা যদি গালি দেওয়া হয়, ওই বক্তার বক্তৃতা শোনা জায়েজ হবে হবে না। মুসলমান আসুন না, জানাজার পরে তো দোয়া হয়ে গেল, মাটি দেওয়ার পরে দোয়া করা চলবে কি চলবে না? আপনারা করেন বাবা, করেন, আর যদি না করেন তবুও শুনেন। মুসলমান হাদিসে কি আছে? এই হাদিসটি লিপিবদ্ধ আছে অন্যতম হাদিস গ্রন্থ সুনান আবু দাউদ জিলদ নাম্বার টু হাদিস নাম্বার বত্রিশ তেইশ। কত নাম্বার হাদিস বললাম? জোরে বলুন, কত নাম্বার হাদিস? এই যে মুখস্থ করছেন কম্পিউটারের মতো, বারোটা হতে চললো, তারপর আপনাদের মাথা কম্পিউটারের মতো চলছে, এটার জন্য আপনাকে thank you জানাই। হ্যাঁ, সুনান আবু দাউদ জিলদ নাম্বার টু ইন্টারন্যাশনাল রেফারেন্স অনুযায়ী হাদিস নাম্বার বত্রিশ তেইশের মধ্যে লিপিবদ্ধ আছে। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস। উনি বলছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কি হলো জি, কোনো সমস্যা? কোনটা? আচ্ছা ঠিক আছে, একবার দরুদ শরীফ বলুন। আল্লাহুম্মা, মহিলারা আছে
سيدنا مولانا محمد
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, কথাগুলো কি স্পষ্ট বুঝতে পারছেন ভাই? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। কিছুক্ষণ আর চালালে শুনবেন তো? শুনবেন? যারা যারা শুনবেন একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, তুলেছেন, এটার জন্য আপনাকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক। মুসলমান আপনাকে বলতে চাই, আমি হাদিসটি পড়ছিলাম, আবার রেফারেন্সটা দিয়ে দিচ্ছি যেন মনে থাকে। সুনান আবু দাউদ জিলদ নাম্বার টু হাদিস নাম্বার হাদিস নাম্বার কত? এটা একজন বলুন না। বত্রিশ তেইশ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, বত্রিশ তেইশের মধ্যে লিপিবদ্ধ আছে। আর হাদিসের সনদ হলো হাসান এবং সহিহ। এই হাদিসকে জাল এবং জয়ীফ বলা যাবে না। হযরত উসমান বিন আফফান নবীজির তৃতীয় খলিফা, নবীজির জামাতা উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন কানা রাসূলুল্লাহ। আচ্ছা, নবীজির জামানায় কেউ ইন্তেকাল করেছে কি করেনি ভাই? এটা হানা বলুন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ পড়েছেন কি পড়েননি? মাটি দিয়েছেন কি দেননি? এবার প্রশ্ন হলো, নবীজি মাটি দেওয়ার পরে দোয়া করেছেন কি করেন না? জানার দরকার আছে কিনা? জানার দরকার আছে। শুনুন, এই হাদিসে স্পষ্ট লিপিবদ্ধ আছে। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা বলছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা ফারাগা মিন দাফানিল মাইয়িতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফারিগ হতেন, মিন দাফানিল মাইয়িতি, মাইয়িতকে দাফন করে, নবী নবীজি সাল্লাম মৃত ব্যক্তিকে দাফন করে যখন ফারিগ হতেন, দাফনের পরে আমরা দোয়া করি না, যখন নবীজি দাফন করে ফারিগ হতেন, বর্তমান বহু মানুষ দাফন খালি তড়িহড়ি করে দাফন করলো, মাটি দিল, মাটি দেওয়ার পরে মারলো আপনার যারা দৌড় বাড়িতে চলে গেছে। মুসলমানরা দোয়া করার জন্য দাঁড়িয়ে থাকে না, পালিয়ে যায়। কি করে? পালিয়ে যায়। বহু মানুষ আছে মাটি দেওয়ার পরে পালিয়ে যায়, কিন্তু আমার নবীর প্রসঙ্গে তৃতীয় খলিফা বলছেন, আমার নবী আপনার নবী যখন দাফন কাজ সমাপ্ত করতেন, ওয়াকাফা আলাইহি, সেই কবরের পাশে নবীজি দাঁড়িয়ে যেতেন। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং পালিয়ে যাওয়া এটা হলো বিদআত, আর দাঁড়িয়ে যাওয়া এটা হলো আমার নবীর সুন্নত। জোরে বলে সুবহানাল্লাহ।
দাঁড়িয়ে কি করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কিছু মৌলবি দাঁড়ায় শুধু ঝামেলা করার জন্য, যে যখন কেউ যদি দোয়া করে আমি যেন দোয়াটা নিষেধ করব। হ্যাঁ, কিন্তু আমার নবী কি দোয়া বন্ধ করার জন্য দাঁড়ালেন না দোয়া চালু করার জন্য দাঁড়ালেন? সাহাবী বলছেন, সাহাবী বলছেন ফকল, নবীজি দাঁড়িয়ে বললেন ইস্তাগফিরু লিআখিকুম, হে আমার সাহাবায়ে কেরাম, এই ব্যক্তিকে এখন এই কবরস্থ করা হয়েছে, এই কবরস্থ ভাইয়ের জন্য দাফন শেষ হয়েছে, দাফন কাজ করার পরে এই কবরস্থ ভাইয়ের জন্য ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা এই ভাইয়ের মৃত ভাইয়ের জন্য, কবরস্থ ভাইয়ের জন্য তোমরা এখন দোয়ায়ে মাগফিরাত করো। জোরে বলে সুবহানাল্লাহ। কি করো ভাই? মাগফিরাতের দোয়া করো। ওয়াসআলু লাহু বিত্তাসবিত ফাইন্নাহুল আন ইউসআল, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করো, কারণ এখন তাকে প্রশ্ন করা হবে। কবরে প্রশ্ন করা হয় কি হয় না? হয়। কবরে প্রশ্ন করা হয় কয়টা? দশটা, তিনটি। হ্যাঁ, মান রাব্বুকা, who is your Lord, তোমার রব কে? মা দীনুকা, হোয়াটস your religion, তোমার ধর্ম কি? মা কুনতা তাকুল ফি হাদার রাজুল, what was you saying, what was you saying about that person who is standing in front of you, তোমার সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার প্রসঙ্গে তোমার ধারণা কি ছিল, তার সঙ্গে তার প্রসঙ্গে তোমার মন্তব্য কি ছিল? তিনখানা প্রশ্ন করা হবে। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী সাহাবাদেরকে সম্বোধন করে বলেন, মাটি দেওয়ার কাজ সমাপ্ত হয়ে গেছে, এবার তোমরা বাড়ি যাবে না, এবার তোমরা এই কবরস্থ ভাইয়ের জন্য দোয়ায় মাগফিরাত করবে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, সে যেন সঠিকভাবে এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে। কথা বুঝতে পারছেন ভাই? এবার প্রশ্ন হলো, আমার নবী আপনার নবী মাটি দেওয়ার পরে দোয়া করতে বললেন না ছাড়তে? এজন্য করতে না ছাড়তে? তো দোয়া মাটি দেওয়ার পরে, দাফনের পরে দোয়া করার ফতোয়া, এটা কি জিলাবি হুজুরের? এ জোরে বলেন না বাপ। এই মোটকা বলছে, হ্যাঁ এটা বুঝতে পার, নাম কি এ তো জানেন আপনারা, কি বলছে? এটা হলো জিলাপি হুজুরের ফতোয়া, ইয়াসিনের নয়। তো ইয়াসিনের ফতোয়া আমরা মানবো কেন? মৌলবীর ফতোয়া আমরা মানবো কেন? নবীর ফতোয়া যদি একদিকে যায় আর ইয়াসিনের মতো একটা দুইটা নয় লাখো কারোড় ইয়াসিন যদি একদিকে ফতোয়া দেয়, আমরা মুসলমান যাব কোন দিকে? কার দিকে জি? ইয়াসিনের মতো মৌলবীদের দিকে নয়, আমার নবীর দিকে। কারণ আমাদের স্লোগানটা হলো দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই দিকে, কোরআন হাদিস যেই দিকে সুন্নি মুসলমান সেই দিকে। মুসলমান আপনাকে বলতে চাই, মাটি দেওয়ার পরে দোয়া করতেই হবে, দোয়া করা লাগবেই লাগবে, এটা আমার নবীর নির্দেশ, এটার উপর আপনি আমল করবেন। নবী শুধু কি দোয়া করতে বললেন আর নিজে পালিয়ে গেছিলেন নাকি? হ্যাঁ, ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারি জিলদ নাম্বার এগারো পেজ নাম্বার একশো চুয়াল্লিশের মধ্যে লিপিবদ্ধ করছেন, আব্দুল্লাহ জুন নাজাদাইনের কবরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন। ফালাম্মা ফারাগা মিন দাফানিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই সাহাবীর দাফন কাজ হতে ফারিগ হতেন, ইস্তাকবালাল কিবলাতা রাফিয়ান ইয়াদাইহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলামুখী হয়ে দুই হাত উত্তোলন করে ওই মৃত কবরস্থ সাহাবীর জন্য দোয়া করলেন। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে দুইটা জিনিস প্রমাণ হয়। এক, মাটি দেওয়ার পরে দোয়া করা, এটা আমার নবীর স্বয়ং নবীর সুন্নত। দুই, মাটি দেওয়ার পরে যখন দোয়া করবেন হাত তুলে দোয়া করবেন না হাত ছেড়ে? হাত তুলে না হাত ছেড়ে? বহু মানুষ বলছে ওখানে হাত তুলে দোয়া করা যাবে না, হাত ছেড়ে দোয়া করতে হবে। মুসলমান, আপনাকে বলতে চাই দুইটি বিষয়ের সমাধান দিলাম। আপনার কি বলছে, জানাজার পরে দোয়া, মাটি দেওয়ার পরে দোয়া।